হাই, গুড মর্নিং, আমি পিউ চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখলাম এটা আমার ইলিশ মাছ। কার না ভালো লাগে দিনটা। যাই হোক, কাজকর্ম করে খাওয়া দাওয়া সেরে আমি একটু বেরিয়ে গেছিলাম। হ্যাঁ, সামনেই পুজো, তো প্রায় মাঝে মাঝে একটু বেরিয়ে যাচ্ছি। মনে হচ্ছে এটা কেনা বাকি থাকছে, ওটা কেনা বাকি থাকছে, শুধু কেনাকাটাই আমি করে যাচ্ছি। কতটা কি পরবো আমি বুঝতে পারছি না। যাই হোক, ওয়েদারের নিউজটাও খুব একটা ভালো দেখাচ্ছে না, তবুও বলবো বছরের এই দিনটার জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি একটা বছর। তো আজকেও চলে গেছিলাম একটু শপিং টপিং করতে। তো শপিং করতে যাব, একটু ভিডিও টিডিও না করলে হয়। যাই হোক, একটু ভিডিও টিডিও করছি। তো দেখো, তোমাদেরও চারপাশটা বেশ ভালোই লাগবে, আর তোমরা বুঝতেই পারছো এটা কোথায়। অবশ্যই কৃষ্ণনগরে গেছিলাম আমি শপিং করতে। তো শপিং করতে গিয়ে যদি তুমি একটু আড্ডো ভিডিও ভিডিও না করো, রিলস না বানাও, তাহলে শপিংটা ঠিক সম্পূর্ণ হয় না। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম কী নেব কী নেব। শপিং করতে গেলে মনটা কিন্তু বেশ ভালোই লাগে, শুধু মনে হয় সব কিনে ফেলি সব কিনে ফেলি, কিন্তু না, সব কিনবো কী করে। একটু পোস্ট পোস্ট দিয়ে একটু রিলসও করছিলাম, সবাই করে, আমি বা বাদ যাই কেন, আমি একটু করে নিলাম পোস্ট টোস্ট দিয়ে রিলস। তো আর তোমরা জানিও তোমাদের শপিং টপিং কেমন হলো, পুজোতে কী প্ল্যান করছো সব। যাই হোক, শপিং করে বাড়ি চলে আসলাম। হ্যাঁ, যেমনি অফলাইনে শপিং করছি, অনলাইনেও টুকটাক অর্ডার দেওয়া থাকছে। তো আর একটা অর্ডার দিয়েছিলাম, একটা পার্স ব্যাগ, সেদিনকার দেখছিলাম, দেখতে দেখতে বেশ ভালোই পছন্দ হলো, তো এটাই অর্ডার করে দিয়েছিলাম। তো দেখো ওই ব্যাগটা কেমন। তো আমার তো অর্ডারটা চলে আসলো। যাই হোক, রাত্রিবেলা খেলাম লুচি আর ছোলা আলু আর পটল দিয়ে তরকারি। আমার এই তরকারিটা কিন্তু খুব ভালো লাগে, আর সাথে ছিল মিষ্টি। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, গুড নাইট।